Hello everyone, welcome to my channel Game Plan FC. তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে মেনলি যে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে অবশ্যই আজকের যে india vsafghanistan 3rd T20 ম্যাচটা রয়েছে সেটা নিয়ে। এছাড়া তোমরা সবাই জানো যে এবছর আইপিএল এর পর টি20 বিশ্বকাপ রয়েছে। সেই বিশ্বকাপে ভারতীয় দলে কারা কারা সুযোগ পেতে পারে, কারা কারা সুযোগ পাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে, কারা কিছুটা পিছিয়ে রয়েছে, সেসব নিয়েও আলোচনা করব। এছাড়া আইপিএল এর দু একটা আপডেট রয়েছে সেগুলো তোমাদের জানাবো। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবং মেন টপিকে যাওয়ার আগে বা আপডেটসগুলো যাওয়ার আগে যেটা রোজ বলে থাকি, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিও। তো প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আজকে india vsafghanistan 3rd T20 ম্যাচটা রয়েছে। তোমরা সবাই জানো যে ইন্ডিয়া অলরেডি সিরিজটা কিন্তু 2-0 জিতে গেছে। তো আজকের ম্যাচে জয় বা হার কিন্তু ইন্ডিয়া টিমের ওপর খুব একটা এফেক্ট ফেলবে না। স্টিল রোহিত শর্মা এবং ইন্ডিয়ার যে টিম ম্যানেজমেন্ট রয়েছে তারা 3-0তেই জিততে চাইবে। আমরাও চাই যাতে ইন্ডিয়া 3-0-তে সিরিজটা জিতুক। তো এবার দেখা যাক কি হয়। আজকে যদি ইন্ডিয়ার টিমের প্লেয়িং 11 নিয়ে কথা বলি তো কিছু চেঞ্জেস হতে পারে আমার মনে হয়। যারা যারা সুযোগ পায়নি, লাইক আবেশ খান, সঞ্জু স্যামসন, স্পেশালি একটা নাম বলবো কুলদীপ যাদব, এরা কিন্তু সুযোগ পেলেও আজকে পেতে পারে। তো তারা কার কার জায়গায় আসতে পারে দেখো, সঞ্জু স্যামসন খুব ইজি এটা, কারণ Jitesh Sharma wicket keeper, Samson wicket keeper, তো সহজেই বলা যায় যে জিতেশ শর্মার জায়গায় কিন্তু স্যামসন আসতে পারে। দেখা যাক তাকে খেলানো হয় কিনা। এছাড়া কুলদীপ যাদব তিনি আসতে পারেন সুন্দরের জায়গায়, ওয়াশিংটন সুন্দর। এছাড়া রবি বিষ্ণোইয়ের জায়গায় আবেশ খানকে আনা হতে পারে সম্ভবত মুকেশ বা আর্শদীপের জায়গায়। এবার দেখা যাক যে ইন্ডিয়া এই চেঞ্জেসগুলো করে কিনা। অপরদিকে যদি আফগানিস্তানের কথা বলি, আফগানিস্তান চাইবে অ্যাটলিস্ট একটা ম্যাচ জিততে এবং 2-1 ফিনিশ করতে সিরিজটা। দেখা যাক তারা কোনো চেঞ্জেস করে কিনা। জাজাইকে আনা হতে পারে, যদিও তাদের ওপেনিং যে কম্বিনেশনটা রয়েছে জাদরান এবং গুরবাজ, এটা কিন্তু বেশ ইম্প্যাক্ট ফেলছে। তো দেখা যাক জাজাইকে খেলানো হয় কিনা। এরপর যদি পরের বিষয়টা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে indian cricket team এর যে স্কোয়াড ডেপথ রয়েছে সেটা কিন্তু এখন মারাত্মক লেভেলের। তো এই পজিশনে দাঁড়িয়ে ইন্ডিয়ার যে টিম, সেই টিমে কারা কারা সুযোগ পাবে টি20 ওয়ার্ল্ড কাপের জন্য সেটা কিন্তু বলাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। কারণ তুমি দেখো একটা পজিশনে অনেকগুলো প্লেয়ার রয়েছে। তুমি যদি ওপেনিং থেকে দেখো, ওপেনিংয়ে রোহিত শর্মা একদম বাঁধা ধরা, কারণ তিনি ক্যাপ্টেন সম্ভবত। খুব সারপ্রাইজিংলি কিছু না ঘটলে, খুব রহস্যজনক কিছু না ঘটলে, অভূতপূর্ব কিছু না ঘটলে রোহিত শর্মাই কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপের, অর্থাৎ টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এর কিন্তু ক্যাপ্টেন তিনি থাকছেন, অন্য কোনো চেঞ্জেস হবে না। তো তার জায়গাটা একদম পাকা। এরপরে ওপেনিং কে করবে, রোহিত শর্মার সাথে কে ওপেন করবে?
তিনি কি জয়সওয়াল, নাকি গিল, নাকি গাইকোয়াড, নাকি virat kohli? অনেকে virat kohli কে ওপেনার হিসেবে দেখতে চাইছেন। তো virat kohli যদি ওপেন করেন সেক্ষেত্রে মিডল অর্ডারে কিন্তু অনেকগুলো অপশান বেড়ে যাচ্ছে। কিন্তু virat kohli যদি ওপেন না করেন সেক্ষেত্রে ওপেন কে করবেন, সেক্ষেত্রে মিডিল অর্ডারে কে বাদ যাবে? তো এই ব্যাপারগুলো কিন্তু বেশ ভাবাবে। ভালো টেনশন আমি বলবো ইন্ডিয়ান ম্যানেজমেন্টের জন্য, কিন্তু কখনো কখনো কিন্তু খুব প্রবলেমও হয়ে যেতে পারে। এই সমস্ত ডিসিশন কিন্তু খুব ইজিলি নেওয়া যাবে না, কারণ একজনকে তুমি বাদ দিলে বিভিন্ন জায়গা থেকে বলা হতে পারে যে একে বাদ দেওয়া হয়েছে, এটা ঠিক ডিসিশন না, এটা ভুল ডিসিশন। তো অনেক ক্রিটিসাইজ করা হতে পারে সেই ডিসিশন নিয়ে। যদি ক্লিক করে যায় খুব ভালো, যদি ক্লিক না করে কিন্তু এইগুলো ফেস করতে হতে পারে। তো সেক্ষেত্রে দেখো এই মুহূর্তে কিন্তু জয়সওয়াল এগিয়ে রয়েছে, যে রকম ইনিংস সে খেলছে, যতটা তার অ্যাগ্রেসিভনেস রয়েছে, যতটা তার ইম্প্যাক্ট রয়েছে, আমি বলবো জয়সওয়াল অনেকটা এগিয়ে। তো জয়সওয়াল ডেফিনেটলি খেলবে। তো এই মোমেন্টে দাঁড়িয়ে আমার মনে হয় ইন্ডিয়ান টিমের ব্যালেন্স দেখে এবং ইন্ডিয়ান টিমের প্লেয়ারদের ফর্ম দেখে আমার মনে হয় রোহিত শর্মা এবং জয়সওয়াল কিন্তু ওপেন করবে। এরপরে 3 নম্বরে কে? গিল, virat kohli নাকি অন্য কেউ? দেখো আমার মনে হয় গিলের থেকে virat kohli অনেক এগিয়ে, এক্সপিরিয়েন্সের দিক থেকে হোক বা ফর্মের বিচারে হোক। গিল কিন্তু তুমি যদি লাস্ট কয়েক মাসের খেলা দেখো, ইভেন কয়েক মাস বলবো না, বিগত বছরের আইপিএল থেকে দেখো, ভালো পিচ হলে কিন্তু গিল বেশ ভালো ব্যাট করেছে। বাট যেখানেই একটু পিচে অ্যাসিস্ট্যান্স রয়েছে বোলারদের জন্য, সেখানে কিন্তু গিল একটু স্ট্রাগল করেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় virat kohli অনেকটাই এগিয়ে। ডেফিনেটলি টি20 একটা আলাদা ধরনের খেলা, এটা আমি মানছি, বাট স্টিল virat kohli কে কিন্তু এইখানে এগিয়ে রাখতেই হবে। এরপর তুমি যদি দেখো শ্রেয়াস আইয়ার আছে, শিবম দুবে আছে। শিবম দুবেকে এখন কিন্তু 4-এ বা 5-এ খেলানো হচ্ছে। এবার 4-এ 5-এ যদি শিবম দুবেকে খেলানো হয় তাহলে তিলক ভার্মা কোথায় খেলবে যদি স্কোয়াডে থাকে? শ্রেয়াস আইয়ার কোথায় খেলবে? সূর্যকুমার যাদব কোথায় খেলবে? এবং আরও একটা বড় জায়গা, কুলদীপ এবং বিষ্ণই কাকে ফাইনালি স্কোয়াডে বা প্লেইং ইলেভেনে খেলানো হয়? এখন তো বিষ্ণইকে খেলানো হচ্ছে, তাহলে কি কুলদীপকে খেলানো হবে না? কারণ কুলদীপের যদি তুমি রিসেন্ট ফর্ম দেখো ভীষণ ভালো, এবং বিষ্ণইয়ের ফর্মও ভীষণ ভালো, যখন দরকার হয়েছে উইকেট পেয়েছে বিষ্ণই। তো বিষ্ণই কুলদীপের মধ্যে একটা টাসেল চলছে, একটা টাগ অফ ওয়ার চলছে বলতে পারি। এছাড়া দেখো রবীন্দ্র জাডেজা এবং অক্ষর প্যাটেল। জাডেজা যখন সিএসকে জার্সিতে খেলে, স্পেশালি ব্যাটিং করে, মারাত্মক ব্যাটিং করে, কিন্তু যখনই ইন্ডিয়ার জার্সিতে খেলে তখন ব্যাটিংটা কি হয়ে যায় জাডেজার আমি নিজেও জানি না। খুব গুটি কয়েক একটা দুটো ম্যাচে ভালো খেলে, বাদ বাকি ম্যাচে কিন্তু জাডেজার বোলিং ভালো হয়, বাট ব্যাটিং কিন্তু সেভাবে করতে পারে না, খুব একটা ফর্ম দেখা যায় না, ব্যাটে বল ভালোভাবে লাগতে চায় না। তো দেখা যাক, এই ব্যাপার নিয়েও কিন্তু বেশ ঝামেলার মধ্যে পড়তে হবে ইন্ডিয়ান ম্যানেজমেন্টকে। তো বোলিং বিভাগেও রয়েছে সেরকম সিরাজ রয়েছে, শামিকে ভুলে গেলে চলবে না, শামির কিন্তু লাস্ট দুটো আইপিএল সিজন ওয়ার্ল্ড কাপ ভীষণ ভালো গেছে।
সিরাজ রয়েছে, অর্শদীপ রয়েছে, মুকেশ রয়েছে, আবেশ রয়েছে। দেখা যাক কি হয়। তো এই মুহূর্তে কারা কারা এগিয়ে সেই নিয়ে যদি আমি কথা বলি তাহলে অবশ্যই জয়সওয়াল এগিয়ে ওপেনিং স্লটে, মিডল অর্ডারে সূর্যকুমার যাদব, শিবম দুবে, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, সঞ্জু স্যামসন এরা এগিয়ে থাকবে। শ্রেয়াস আইয়ার অনেকটা পিছিয়ে, virat kohli এরা ডেফিনেটলি এগিয়ে থাকবে। এছাড়া আমি কোনো নাম মিস করে যাচ্ছি কিনা জানি না, কারণ এত স্টক রয়েছে ইন্ডিয়ান মিডল অর্ডারে, এত প্লেয়ার রয়েছে, ভালো ভালো প্লেয়ার রয়েছে, মিস করে যাওয়াটাই স্বাভাবিক। তো এরা এগিয়ে রয়েছে। অলরাউন্ডার ডিপার্টমেন্টে ডেফিনেটলি দুবেকে তো আগে বলেই দিয়েছি মিডল অর্ডারে, তো দুবে রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, তো এরা থাকবে। স্পিনার যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে অবশ্যই কুলদীপ এবং বিষ্ণুইয়ের নামটাই আমার এই মুহূর্তে মাথায় আসছে। অশ্বিন বা চাহাল আমার মনে হয় না সুযোগ পাবে বলে টি20 বিশ্বকাপের স্কোয়াডে। ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে মুকেশ, বুমরা, অর্শদীপ, আবেশ খান এই চারটে নাম প্রথমত আমার মাথায় আসছে। বাট শামি বা সিরাজ বা প্রসিদ্ধ কৃষ্ণা এদেরকেও কিন্তু ভুলে গেলে চলবে না, এরাও কিন্তু সমানভাবে রয়েছে। তো এবার দেখা যাক কি হয়। পিছিয়ে পড়েছে কেএল রাহুল, অনেকটা পিছিয়ে পড়েছে, এবং কেএল রাহুলকে যে ঢোকানো হবে, আমি বলছি না কেএল রাহুল বাজে ব্যাটসম্যান, কেএল রাহুলকে অনেক ক্রিটিসাইজ করা হয়েছিল ফাইনাল ম্যাচটার পর ওয়ার্ল্ড কাপের, কারণ তিনি বহুত স্লো খেলেছিলেন। বাট তার মানে এটা নয় যে কেএল রাহুল খুব খারাপ ব্যাটসম্যান। তার টি20-তে যে অ্যাভারেজ বা টি20-তে তার ইম্প্যাক্ট, তার পারফরমেন্স যথেষ্ট ভালো। তো কেএল রাহুলকে নেওয়া হতেই পারে, বাট কোথায় খেলানো হবে? কেএল রাহুল কিপিং করতে পারেন, এটা একটা প্লাস পয়েন্ট, বাট খেলানো কোথায় হবে? মিডল অর্ডারে প্রচুর জ্যাম হয়ে আছে, অনেক প্লেয়ার রয়েছে, তাদেরকেই চান্স দেওয়া যাচ্ছে না যারা ফর্মে রয়েছে। ওপেনিংয়ে অলরেডি 3-4টে অপশন আমি বলে দিয়েছি, তাদের বাইরে আর কিছু মাথায় আসছে না। ঈশান কিষানকেও কিন্তু আমি এই মুহূর্তে বলবো অনেকটা পিছিয়েই আছেন তিনি, কারণ তার ব্যাটিং পজিশন কিন্তু ভাবা যাচ্ছে না যে তিনি কোথায় ব্যাট করবেন। ওপেন হচ্ছে না, মিডল অর্ডার হচ্ছে না, নাম্বার 3তেও অনেকবার তিনি খেলেছেন, বাট সেখানেও এখন virat kohli, গিল চলে এসছে। তো তার পজিশনও আমার কাছে ক্লিয়ার নয় যে আদৌ তাকে খেলানো হবে কিনা বা টিমে নেওয়া হবে কিনা। তো এই হচ্ছে ব্যাপার। লাস্ট একটা আপডেট দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সে কি তাহলে রোহিত শর্মা থাকছেন না? দেখো, এই আইপিএল এর কথা যদি আমি বলি, অর্থাৎ ipl 2024 এর কথা যদি বলি, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েই রোহিত শর্মা খেলবেন। কিন্তু নেক্সট আইপিএলে যদি মেগা অকশন হয়, তার আগে যদি মেগা অকশন হয়, তাহলে সম্ভবত মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু রোহিত শর্মাকে আর দেখা যাবে না। কারণ অলরেডি তোমরা জানো মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে রোহিত শর্মার একটা সম্পর্কে তিক্ততা তৈরি হয়েছে।
হার্দিক পান্ডিয়াকে আনা নিয়েই হোক বা যে কারণেই হোক, ম্যাক্সিমাম লোকেরই বক্তব্য যে হার্দিক পান্ডিয়াকে আনা নিয়েই হয়তো এই তিক্ততাটা তৈরি হয়েছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের কর্তৃপক্ষের ওপর কিন্তু অনেক প্লেয়ারই বেশ ক্ষুব্ধ। তার মধ্যে একজন হচ্ছেন জসপ্রীত বুমরা। কারণ বলা হয়েছিল যে তাকে বলা হয়েছিল আর কি যে রোহিত শর্মার পর তাকে কিন্তু ক্যাপ্টেনশিপ দেওয়া হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের, এবং এখন হার্দিক পান্ডিয়া চলে আসায় এবং হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের ক্যাপ্টেন হওয়ায় সেই রেসে কিন্তু, অর্থাৎ ক্যাপ্টেনশিপের রেসে কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছেন জসপ্রীত বুমরা। সেখানে কিন্তু ডেফিনেটলি হার্দিক পান্ডিয়াকে আনা যখন হয়েছে, আবার ক্যাপ্টেন করা হয়েছে, উনি ক্যাপ্টেন হবেন নেক্সট সিজন থেকে, উনিই ক্যাপ্টেন হবেন। এই সিজনে আমি জানি না ওনার ক্যাপ্টেন হওয়ার কথা ছিল, বাট উনি কিন্তু ইনজিওর্ড এখন। তো দেখা যাক এই সিজনটা হয়তো রোহিত শর্মা ক্যাপ্টেন হলেও হতে পারেন, because of the absence of Hardik Pandya. তিনি হয়তো খেলবেন না, যদি খেলেন উনি ক্যাপ্টেন হবেন, বাট নেক্সট সিজন থেকে কিন্তু পান্ডিয়া ক্যাপ্টেন কনফার্ম। সেক্ষেত্রে কিন্তু জসপ্রীত বুমরা রেগে যাওয়াটাই স্বাভাবিক। এছাড়াও সূর্যকুমার যাদব, তিনিও একজন কন্টেন্ডার ছিলেন ক্যাপ্টেন হওয়ার, তো তারও একটা রাগ থাকতেই পারে। তো যাই হোক, রোহিত শর্মা কিন্তু এই সিজনে হয়তো থাকছেন, পরের সিজনে আমার মনে হয় না থাকবেন, কারণ মেগা অকশনে যদি রিটেন করা হয় তাহলে তিনজন ভারতীয়কেই কিন্তু রিটেন করা যাবে, যদি না রুলের চেঞ্জ হয়। সেক্ষেত্রে আমার মনে হয় বুমরা, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, ঈশান কিষান অনেকগুলো প্লেয়ার হয়ে যাচ্ছে, সেখানে রোহিত শর্মার জায়গাই আসছে না, কোনো স্পটই নেই। তো সেক্ষেত্রে রোহিত শর্মাকে হয়তো আমরা 2025 থেকে আইদার রিটায়ারমেন্ট নিতে দেখতে পারি বা হয়তো অন্য কোনো টিমে দেখতে পারি, ক্যাপ্টেন হিসাবেও দেখতে পারি। তো আমি স্পেশালি চাইবো যাতে রোহিত রিটায়ারমেন্ট না নেয়, অন্য কোনো টিমে খেলুক, বাট খেলুক। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই জানিও যে ইন্ডিয়া টিমের স্কোয়াডে, বিশ্বকাপের স্কোয়াডে কাদের কাদের থাকা উচিত, তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এবং আগেও বলেছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।